দূর যত্ন।
মাঝে এক দূরবর্তী রাজ্যে একটি তরুণ রাজকন্যা বাস করতেন, যার নাম ছিল এলারা। রাজকন্যা এলারার চুল ছিল সোনার মতো উজ্জ্বল এবং তার চোখগুলো ছিল ভোরের শিশিরের মতো ঝলমলে। তিনি দয়ালু ছিলেন এবং তার স্নেহশীল প্রকৃতি ও আনন্দময় হাসির জন্য সারা রাজ্য তাকে ভালোবাস। একদিন একটি রহস্যময় বৃদ্ধা হঠাৎ করে প্রাসাদের ফটকে এসে উপস্থিত হলেন, হঠাৎ ঝড় থেকে আশ্রয় খুঁজত। উদারতার জন্য পরিচিত রাজা ও রানী তাকে আশ্রয় দিলেন এবং খাবার ও উষ্ণতা প্রদান করলেন। তাদের উদারতার প্রতিদানে বৃদ্ধা নিজেকে একজন শক্তিশালী জাদুকরী হিসেবে প্রকাশ করলেন। তিনি রাজকন্যা এলারাকে একটি উপহার দিলেন, একটি জাদুকরী গোলাপ যা চিরকাল ফুটবে এবং একটি ইচ্ছা পূরণ করবে। কৌতূহলী এবং বিস্ময়ে পরিপূর্ণ রাজকন্যা এলারা গোলাপটি তার ঘরে রাখলেন, ভাবতে লাগলেন তার ইচ্ছা কি হওয়া উচিত। দিন গড়িয়ে সপ্তাহ হয়ে গেল এবং এক রৌদ্রোজ্জ্বল দুপুরে তিনি রাজকীয় বাগানে হাঁটতে গেলেন। হাঁটতে হাঁটতে তিনি লক্ষ্য করলেন একটি ছোট পাখি যার ডানা ভেঙে গেছে এবং উঠতে পারছে না। পাখিটির দুঃখ দেখে এলারা তা তার হাতে আলতো করে ধরে বললেন তার জাদুকরী গোলাপের কাছে, আমি চাই এমন ক্ষমতা যাতে আমি অসহায়দের সেবা করতে পারি। এক মুহূর্তেই একটি উষ্ণ, সোনালি আলো তাকে ঘিরে ফেলল এবং তিনি অনুভব করলেন তার মধ্যে জাদুকরী শক্তির প্রবাহ। পাখির ডানাটি তার চোখের সামনে সেরে গেল এবং এটি খুশিতে চিচি করতে করতে নীল আকাশে উড়ে গেল। রাজকন্যা এলারা বুঝতে পারলেন যে এখন তিনি নিরাময়ের ক্ষমতা অর্জন করেছেন এবং তার নতুন শক্তির খবর দ্রুত সারা রাজ্যে ছড়িয়ে পড়। দূর দূরান্ত থেকে লোকেরা তার সাহায্য চাইতে আসতে লাগল এবং রাজকন্যা এলারা তার মৃদু স্পর্শে সবাইকে সেরে তুললেন। কিন্তু তার ক্ষমতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে রাজ্যের বাইরের অন্ধকার বনভূমিতে বসবাসকারী দুষ্ট জাদুকরী মর্গানার হৃদয়ে হিংসা বাড়তে লাগ। মর্গানা রাজকন্যার ক্ষমতা চুরি করতে চাইল এবং একটি পরিকল্পনা করল। এক রাতে অন্ধকারের আড়ালে মর্গানা প্রাসাদে প্রবেশ করে রাজকন্যা এলারার উপর একটি জাদু করল, যার ফলে তিনি গভীর জাদুকরী ঘুমে পড়ে গেলে। রাজ্যটি শোকে নিমজ্জিত হয়ে পড়ল এবং কেউই প্রিয় রাজকন্যাকে জাগিয়ে তুলতে পারল না। জাদুকরী গোলাপ মরে গেল এবং সমস্ত আশা হারিয়ে গেল বলে মনে হল। তবে স্যার সেড্রিক নামের এক সাহসী ও দয়ালু যুবক, যিনি অনেক দিন ধরে দূর থেকে রাজকন্যা এলারাকে প্রশংসা করতেন, হাল ছাড়লেন না। তিনি মর্গানাকে খুঁজে বের করতে এবং জাদু ভাঙতে একটি বিপজ্জনক যাত্রায় বের হলেন। একটি জ্ঞানী পুরাতন পেঁচা ও সিংহের সাহসিকতার সহায়তায় স্যার সেড্রিক অনেক পরীক্ষা ও বিপদের সম্মুখীন হলেন অন্ধকার বনভূমিতে। অবশেষে তিনি মর্গানার আস্তানায় পৌঁছালেন। তার বুদ্ধি ও সাহসিকতার সাহায্যে তিনি দুষ্ট জাদুকরীকে পরাস্ত করলেন এবং একটি এনচান্টেড পানির শিশি উদ্ধার করলেন, যা যে কোনো অভিশাপ ভাঙতে সক্ষম। স্যার সেড্রিক দ্রুত প্রাসাদে ফিরে এলেন এবং রাজকন্যা এলারা ঠোঁটে আলতো করে এনচান্টেড পানি ঢাললেন। ধীরে ধীরে তার চোখ খুলল এবং রাজ্যটি আনন্দে ভরে উঠল। জাদুকরী গোলাপ আবার ফুটে উঠল এবং রাজকন্যা এলারার নিরাময়ের ক্ষমতা পুনরুদ্ধার হল। কৃতজ্ঞতা ও প্রশংসায় রাজকন্যা এলারা ও স্যার সেড্রিক পরম বন্ধু হয়ে উঠলেন এবং রাজ্যটি তার স্নেহশীল যত্ন ও তার সাহসী সুরক্ষার অধীনে উন্নতি লাভ কর।
এভাবে এলারা ও সেড্রিকের রাজ্য সমৃদ্ধি লাভ করল, একটি জায়গা যেখানে উদারতা ও সাহসের শাসন চলে, এবং একটি সাহসী হৃদয় ও শুদ্ধ আত্মা নিয়ে যে কেউ জাদুকরী অভিযানের অপেক্ষায় থাকে। আর তারা সবাই সুখে শান্তিতে বসবাস করলেন।